New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। ভালোবাসা দিয়ে সবকিছু জয় করা সম্ভব, কারণ ভালোবাসার মধ্যে রয়েছে এক অমোঘ শক্তি। এই অনন্য শক্তিকে ভর করে মানুষ এবং প্রকৃতির মধ্যে রচিত হতে পারে অনন্য বন্ধন। মানুষের গলার শব্দ শুনলেই যে পাখি প্রাণ ভয়ে পালায়, সেই পাখি মানুষের সাথে মিলেমিশে যেন একাকার। ভালোবাসার এমনই এক অবাক করা দৃশ্য জলপাইগুড়ি শহরে। সকাল থেকে সন্ধ্যা গৃহকর্তার কাঁধে বসে সারা শহর ঘুরে বেড়ায় এক বিশেষ পায়রা। মাঝে মাঝে খিদে পেলেই গৃহকর্তার কানের কাছে ঠোঁট দিয়ে হালকা ঠোকর দেয়, যেন বুঝিয়ে দিতে পারে তার খিদে পেয়েছে। তারপর পাউরুটি খেতে খেতে মনোজ শর্মার হাতে হাত দিয়ে মিষ্টি সম্পর্কে সেই পায়রার পেট ভরে যায়। জলপাইগুড়ি রেসকোর্স পাড়ার টোটো চালক মনোজ শর্মার কাঁধে প্রতিদিন দেখা যায় ধবধবে সাদা সেই পায়রাটিকে। তিনি জানান, প্রায় 3 বছর আগে পাড়ার একটি জলের কল থেকে জল নিচ্ছিলেন, ঠিক তখনই উড়ে আসে পায়রাটি। অনেক চেষ্টা সত্ত্বেও তাকে তাড়াতে পারেননি মনোজ। সেই থেকে পায়রাটি তার সর্বক্ষণের সঙ্গী হয়ে গেছে। এই ধরনের দৃশ্য বিরল, তাই টোটোতে চড়ে যাত্রীদেরও দারুণ অনুভূতি হয় বলেও জানিয়েছেন যাত্রীরা।
আমার নাম মনোজ শর্মা।
বাড়ি কোথায়?
বাড়ি পুলিশ লাইন, রেসকোর্স পাড়া। এটা যখন থেকে আসছে আমার কাছে, তখন থেকেই ভালোবাসা।
কিভাবে পেলেন?
এটা বাড়ির সামনেই, কলের সামনে আসছে উড়ে, জল উল খাওয়াইলাম, তারপর থেকে আর যায় না। 3 বছর হয়ে গেছে। হ্যাঁ, কোনো সমস্যা নেই, সবাই ভালোবাসে। 15 টাকা যেখানে ভাড়া হয়, 5 টাকা রিটার্নও নিতে চায় না, বলে কি একে কিছু খাওয়াই দিবা।
আচ্ছা।
অনেকই প্যাসেঞ্জার 5 টাকা কেউ রিটার্ন নিতে চায় না। এই যেভাবে আমরা খাওয়া দাওয়া, খিদা লাগলে আমরা খাওয়া দাওয়া করি, একেও খাওয়া দাওয়া করাই, আর জায়গা জায়গা দাঁড় করাই তো খাওয়া দাওয়া করাইতে থাকি একে।
স্নান করাও?
হ্যাঁ, এই যে এখনই চান করায় নিয়ে আসলাম। হ্যাঁ, কোনো অসুবিধা নাই, কাউকে ঠোকর ফোকর কিচ্ছু দেয় না, যে চায় সবার কাছেই যায়। এর নাম জান আছে। এটা অনেক দূর মালদা অবধি নিয়ে গেছি একে ট্রেনে।
ট্রেনে করে?
খোলা ছেড়ে দিয়ে। এটা রুটি, বিস্কিট, চাল যে দিই সেই খায়, খালি সবজি মানে লবণ দাবা কোনো জিনিস খায় না। এটা আমার জান, মানে এর জন্যে বাড়িতে কাউকে ভালো লাগে না। চান করায়, গরম জল দিয়ে চান করায় দিয়ে, আর চুল যে স্ট্রেট করে না, গরম হিট দিয়ে, ওই হিটার দিয়ে একে একদম সঙ্গে সঙ্গে মানে 15 মিনিটে চান করায়, একদম পাখনা পাখনা সব শুকায়।
খায় কি?
এই রুটি থাকে খাবার সঙ্গেই, রুটি, বিস্কিট, বনরুটি, অনেক মানুষ অনেক কিছু দেয়, খাওয়াইতে থাকি।
আমারও পেট ভরে থাকে, এরও পেট ভরে থাকে।
বললাম যে আমি পুলিশ লাইন থেকে আসছি। তা আমি যাচ্ছিলাম এই কদমতলার ওইদিকে দিয়ে। তা কদমতলা ওখানে দেখি ওই আমাদের টোটো ড্রাইভার যে আছে সে পায়রা নিয়ে বসে যা, আমার খুব ভালো লাগলো যে মানে টাউনের মধ্যে সবাই তাকায় আছে, খুব খুশি লাগলো। একটা মানে পশু পাখির সাথে আমাদের লোকের সাথে একটা ঘনিষ্ঠ সম্বন্ধ আছে, এটাই আমরা চাই। আমাদের খুব খুশি লাগলো এটি।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।